আপনি ভাবলেন কি করে যে আপনাকে মন থেকে ভালোবাসে না সে আপনার সন্তানকে ভালোবাসবে? যার গাছই পছন্দ না সে কিভাবে সেই গাছের ফল পছন্দ করবে? এটা সাধারণ একটা কমন সেন্সের বিষয়। আমরা অনেক সময় আমরা ভুল করে ধরেই নেই যারা আমাদের আত্মীয় তারা নিশ্চয়ই আমাদের সন্তানদের ভালো চায়, কিন্তু সত্যিটা খুব কঠিন। যে মানুষ আপনাকে দেখতে পারে না, আপনার হাসি সহ্য করতে পারে না, সে কখনোই আপনার সন্তানের জন্য ভালো কিছু চাইবে না। সন্তান তো আপনারই রক্ত মাংসে গড়া, আপনার চোখ, আপনার স্বভাব, আপনার অস্তিত্বে গাঁথা তার মধ্যে। আপনার প্রতি ঘৃণা যার মনে, সে সন্তানের ভালো চাইবেই বা কেন? হয়তো তারা সামনে এসে গায়ে হাত বুলিয়ে বলবে, আহারে বাচ্চাটা কত মিষ্টি, কিন্তু পিছনে গিয়ে আপনার সন্তানের অনিষ্টই কামনা করবে। এসব মুখোশধারী মানুষদের থেকে সাবধান হন, কারণ এই ভুয়া ভালোবাসা আসলে বিষের মতো। ধীরে ধীরে আপনার সন্তানকে ভুল বার্তা দেয়, ছোটো করে ভেতর থেকে ভেঙে ফেলে। আপনার সন্তানের অনিষ্ট ছাড়া আর কিছু চায় না, এটা মাথায় রাখবেন। আপনাদের সন্তানকে যদি সত্যিকারের নিরাপদ রাখতে চান তাহলে তাকে এমন মানুষদের ছায়া থেকে দূরে রাখুন যারা আপনাকে ভালো চোখে দেখে না। কারণ যে গাছকে ঘৃণা করে সে কখনোই চায় না গাছটা ফল দিক।
অনেকেই হয়তো আমার এই কথার দ্বিমত পোষণ করবেন। একটা কথা খুব লজিক্যালি চিন্তা করবেন, আপনার সন্তানকে তারা হয়তো ভালোবাসতে পারে, কিন্তু আপনার সন্তানের কাছে আপনার সম্পর্কে ভালো ইমেজ তারা কখনোই তৈরি করবে না। তারা আপনার সম্পর্কে যত নেগেটিভিটি আছে সেটা দেওয়ার ডেফিনেটলি ট্রাই করবে। এটা আপনারা বিশ্বাস করুন আর না করুন, এটা সবচেয়ে বড় চরম সত্যি। তাই ওইসব মানুষ থেকে নিজের চোখে চোখে রাখবেন নিজের সন্তানকে।
বিষয়টা এমন হতে পারে যে আপনার বাচ্চার খুব কাছের নিকট আত্মীয় স্বজন আপনার বাচ্চাকে ধরে নিলাম খুব ভালোবাসে, তাদের রক্ত, that's why সেজন্য ভালোবাসে। কিন্তু দেখবেন মানে এক এক বাচ্চার আচরণ এক এক রকম হয়ে থাকে, এক সময় ভালো করবে, এক সময় খারাপ করবে, এটাই স্বাভাবিক। তখন আপনার বাচ্চাকে বলে উঠলো যে মা ভালো হলেই না সন্তান ভালো হতো, মার থেকেই এই স্বভাবটা পেয়েছে। অবচেতন মনে আপনার সন্তানের মনে আপনার সম্পর্কে একটা নেগেটিভিটি তারা ঢুকিয়ে দিল। এমন প্রায়ই যে কোনো কথায় বা আপনার সম্পর্কে যদি আপনার সন্তানের সামনে কোনো কিছু বলতে থাকে আপনার খারাপ জিনিসটা, মানে আপনার বাচ্চাকে বলবে যে তোমার মা এমনই, তুমি এসব কথা কাউকে বলো না। সো এই যে ছোটোবেলায় যে বাচ্চার মনে যে এই নেগেটিভিটিটা মানে তৈরি হয়ে গেল, বাচ্চা কিন্তু অবচেতন মনে আপনি তাকে যা বোঝাচ্ছেন সেই কিন্তু বুঝছে, তার ভালো মন্দ বোঝার মতো বয়স কিন্তু হয় না। সো আপনার সম্পর্কে ওই নেগেটিভ জিনিস নিয়েই কিন্তু সে বড় হচ্ছে। তাই বাচ্চাকে আপনি দিতেই পারেন তার কাছের মানুষের কাছে, কিন্তু আপনি নজরে নজরে রাখবেন যে আপনার বাচ্চা তার কাছ থেকে কি শিখছে। অ্যাকচুয়ালি ভালোবাসার নামে সে তার কাছ থেকে সত্যিকার অর্থে ভালো মানুষ হওয়ার শিক্ষা পাচ্ছে কিনা, না আপনার সম্পর্কে বা আপনার ফ্যামিলির সম্পর্কে কোনো নেগেটিভ কথাবার্তা শুনছে। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।